হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আমি সকাল সকাল বেরিয়ে গেলাম জামা কাপড় হাতে নিয়ে ব্রাশ করতে করতে। তো এইদিকে ব্রাশ করতে করতে চলে এলাম, তারপর স্নান ধান করে ঘরে এসে দেখি বিছানা গোছানো হয়নি। তো এইদিকে আমি বিছানা গোছানো শুরু করে দিলাম।
স্নান করে চলে এসেছি, এখন রান্না বসাবো। কী কী রান্না হবে চলো দেখিয়ে দিই একটু। বিছানাও তোলা হয়নি, বিছানাটা তুলবো, তারপর রান্না বসাবো।
তারপর চলে এলাম রান্নাঘরে। এদিকে চাল ধুয়ে নিয়েছি। সকালে যেহেতু সবাই তাড়াতাড়ি খায়, তো এই তাড়াতাড়ি রান্না করতে হয়। আমাদের বাড়িতে যেরকম এগারোটার আগে কেউ খেত না, কোনোদিন বারোটা বেজে যেত। এখানে তেমনই সকাল আটটা নটার মধ্যে সবার খাওয়া দাওয়া হয়ে যায়। নটা তো বাজতেই দেয় না, তার আগে হাফ রান্না হয়ে গেলেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। সকাল সকাল সবার খিদে পেয়ে যায়, তাই সকাল সকাল রান্না বাড়া করতে হয়। এদিকে চাল টাল ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দিই। আর উল্টো সাইডে আরেকটা উনুনে আমি বসিয়ে দিয়েছি ডাল। তারপর এদিকে একটু ভাজা ভুজাই নামিয়ে নিলাম। তার মানে শুধু শুধু ডাল তো আর খাওয়া যাবে না, তাই একটা বেগুন কেটে নিয়েছি কটা বেগুন ভাজা। আর বেগুন যেহেতু সবসময় এক ধরনের ভাজা খেতে হয়, তাই আজকে একটু অন্য ধরনের ভাজা করলাম। আর এদিকে আমার রান্নাবাড়া প্রায় শেষের দিকে। আর বুনু একটা স্পেশাল জিনিস বানাবে যেটা আমার খুবই প্রিয়, তো সেটা আমি মানে বানাতে পারি না, সেটা বুনু বানাবে।
এই যে গাইস ছেঁকা, আমি বানাইতে পারি না, তাই ও বানাইতেছে।
আমি
কিসের ছাকা? ভাতের মাড়ির ছাকা।
ভাতের মান নয়, ডাইলেতে
পজ করা আছে। ছয় নে না পড়া লাগবে। Wow wow wow.
শীতল শীতল গন্ধ বেরোচ্ছে
হলোই না, কাঁচাই আছে।
একটু পড়াইতে
না মামা।
নে নে।
কেমন করে ধরে খায়,
এই থাওয়া কি রান্ধিস রে? সেকা।
বস্তা খালি ওপাশে আলে।
এদিকে এসে দেখি বুনু ছ্যাঁকাটা প্রায় কমপ্লিট করে ফেলেছে। তারপর খাওয়া দাওয়ার পালা।
হাই গাইস, দেখো আমার বউ চা করতেছে।
বাবার জন্য আর আমার জন্য, আর কারোর জন্য না।
তারপর এদিকে আমি পকোড়া বানানোর জন্য, পকোড়া না বেগুনি বানানোর জন্য বেগুন কেটে নিয়েছি, চাল গুঁড়ো করে নিয়েছি, এইদিকে ভেজেও নিয়েছি। তারপর এদিকে এটা যখন ভাজছিলাম তখন দেখি তোমাদের দাদাভাই দিঘি থেকে মাছ নিয়ে এসছে। তারপর বসে গেলাম মাছগুলো কাটতে, আর সেটাই বানানোর জন্য একটু মশলা করে নিলাম এদিকে।
চলো রূপম।
আর দাদা বলল যে শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছটা একটু পাতলা করে ঝোল করতে, সেই কারণে হালকা কিছু মশলা করে নিলাম। দাদা যেহেতু ঝাল খায় না, সব সবাই বাড়িতে সবাই ঝালটা কম খায়, শুধু তোমাদের দাদাভাই বাদ দিয়ে, তাই ঝালটা একটু কম কমই দিই।
খেল তাই নাকি? সেই গেম খেলিস। ক কথা ক, কথা ক। ফোন তোলে না?
না।
কই ফোন লাগাচ্ছিস?
সেলুনে মানে সেলুনে মানে
হুম? জামাইয়েরও নেই।
So beautiful,
So beautiful, so elegant,
so elegant, just looking like a wow.
just looking like a wow.
তো আমরা এসেছি একটু বাড়িতে। আগে আগের ভিডিও যারা দেখেছো তারা জানো যে দাদুর শরীর ভালো না, সেই কারণে দাদুকে একটু দেখতে এসেছিলাম। আর এদিকে মানে আমার পিসি এসছে, পিসির দুই মেয়ে, এই যে দুই বোনু। তো পিসা এসছে, আমার আরেকটা ঠাকুরদা ঠাম্মি, ওরা সবাই এসেছিলো, ওরা চলে গেল। তো এখন এরা আছে, এরা একটু আগে আসলো। তো আমরা অনেকক্ষণই এসেছি, তাই আমরা চলে যাব, থাকা যাবে না যেহেতু পৌষ মাস, তাই চলে যাব, বেশি লেট করব না। এখন সন্ধে হয়ে এসছে প্রায়, বিকেলটা গড়িয়ে গেছে, সূর্য ডুবে গেছে, তো ঠান্ডা লাগবে, সোয়েটার টোয়েটার কিচ্ছু আনা হয়নি, তাই বাড়ি চলে যাব। আর বুনুদেরকে টাটা বাই বাই করে আমিও চলে যাবো, আর তোমাদেরকেও টাটা বাই বাই করে আজকে ভিডিওটা এন্ড করবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা সবসময় দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye.